সবাই রাজুতে আয় সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো এবং আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদন প্রহার করছে ভীষণ সবাই রাজুতে সবাই প্রত্যেকটা ওলের সবাই প্রত্যেকটা ওলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো কোথায় যাচ্ছেন আমি দেখেছি নিষেধ এই যে দেখেন আনসার সদস্যরা আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর এই যে একটা গাড়ি ভেঙে এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে বেদন প্রেয়ার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে শিক্ষার্থীদেরকে ব্যাগ ব্যাদম প্রহার করা হয়েছে ভাই বিশ্ববিদ্যালয় সব শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় সব শিক্ষার্থী স্বৈরাচারের দূষর আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা বেশিরভাগ স্বৈরাচারের দূষর আওয়ামী সরকারের সময় এদেরকে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া চারের দেখেন মারমুখী ভাবে মারমুখী ভাবে এই যে শিক্ষার্থীদেরকে মারমুখী ভাবে এদের এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে এরা সচিবালয় ঘেরাও করে সব হচ্ছে আটক করে রেখেছে আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে ওদের সবার ওদের সবার সবাইকে ওদেরকে আলাদা করে ডেকে নেওয়া হয়েছে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে ওদেরকে বোঝানো হয়েছে ওদের সব দাবি মানানো হয়েছে ওদের নেতৃত্বের আন্দোলন প্রত্যাহার করলো ওরা আন্দোলন প্রত্যাহার করেনি এই ইতিমধ্যে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে এই আনসার এরা আনসার নয় এরা আনসার নয় আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ে সময়ে যাদের নিয়োগ করা হয়েছে এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে এই যে দেখেন এই যে আপনারা দেখেন এই যে বাস লাঠি ছুটা নিয়ে এই যে বাস লাঠি ছুটা নিয়ে ঢাকা বিশ ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে আপনারা সবাই রাস্তায় আসেন সবাই রাস্তায় আসেন ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের দালালরা আজকে কিভাবে তাকে নির্যাতন করছে কিভাবে এই ফেসিস লাঠি সুতা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই ফেসিস দালালরা ছাত্রদেরকে পিটাচ্ছে ফেসিস দালালরা এদেরকে অতি সত্তর বিলুপ্ত করা হোক এদেরকে অতি সত্তর ওদেরকে অতিশক্তর বিলোপ করা হোক শিক্ষার্থীদেরকে নির্মমভাবে পিটানো হয়েছে নির্মমভাবে পিটানো হয়েছে ওদের দাবি সকালবেলা এদের এদের দাবি সকালবেলা এদের দাবি সকালবেলা মানা হয়েছে এদের দাবি এদের দাবি সকালবেলা দুপুরবেলা মানা হয়েছে এরপর ওরা এদের নেতৃত্ব যারা রয়েছে এদের নেতৃত্বে যারা রয়েছে নেতৃত্বে যারা রয়েছে এরা আন্দোলন প্রত্যাহার করে চলে গিয়েছে আওয়ামী যারা নিয়োগ দিয়েছে ওদেরকে একদিনের মধ্যে ওদের জাতীয়করণ করতে হবে আজকের মধ্যেই নাকি ওদেরকে জাতীয়করণ করতে হবে লাঠি সুটা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের উপর হামলা ফেসিস গভর্নমেন্ট আমাদের উপর হামলা করে টিকতে পারেনি আনসার সদস্যরা ফেসিস গভর্নমেন্টের ফেসিস গভর্নমেন্টের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে পিটানো হয়েছে নির্মমভাবে তাদেরকে পিটানো হয়েছে নির্মমভাবে সচিবালয়ের পুরো এলাকা এরা ঘিরে রয়েছে এখানের কোনো সচিব কোনো ধরনের প্রশাসনিক কাউকে এখানে বের হতে দেয়নি ওরা পুরো এলাকাকে ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস সন্ত্রাস এই যে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে এরা শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে এরা শিক্ষার্থীদের মারতে অধ্যত হচ্ছে উপদেষ্টা মহোদয় সহ সবাই ওদের সাথে বসে ওদের দাবি মেনে নিয়েছে কিন্তু ওরা এখনো পর্যন্ত শিক্ষার্থীদের উপরে আক্রমণ সহ সচিবালয় ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস কার্যক্রম ওরা পরিচালিত করছে সন্ত্রাস কার্যক্রম পুরুষ সচিবালয় এরা ঘিরে রেখেছে পুরুষ সচিবালয়